ভারতে যদি সবচেয়ে কোনো তীর্থস্থান সবচেয়ে রহস্যজনক থাকে, সেটা হলো জগন্নাথ ক্ষেত্র। মহাপ্রভু এসে জগন্নাথকে কৃষ্ণ বলে ঘোষণা করলেন, কিন্তু এই জগন্নাথ বিগ্রহ মূলত ট্রাইবালদের ঠাকুর, শবরদের ঠাকুর। শবর মানেই ট্রাইবাল জাতি। সেই ট্রাইবাল ঠাকুর মহাপ্রভুর নয়নে সাক্ষাৎ বৃন্দাবন চন্দ্ররূপে ধরা দিলেন। কদাচিৎ কালিন্দী তট বিপিন সঙ্গীত করব মুদা ভীরি নারী বদন কমলাস্বাদ মধুপ রমা শম্ভু ব্রহ্মা সুরপতি গণেশার্চিত পদ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতুমে। এটা হলো জগন্নাথ তত্ত্বের উত্তরণ। কিন্তু জগন্নাথ ছিলেন কোথায়? শবরদের পূজিত বিগ্রহ, শবরদের পূজিত বিগ্রহ। শবর একটা জাতি, ট্রাইবাল জাতি। ভারতবর্ষে এরকম ট্রাইবাল জাতি হাজার হাজার রকমের আছে। তাদের ভাষা আলাদা, ধর্ম আলাদা, দেবতা আলাদা, সব আলাদা, খাদ্যাভ্যাস আলাদা, সব আলাদা প্রত্যেকে। এটা শবরদের ঠাকুর। সেই শবরদের ঠাকুর আস্তে আস্তে আর্য সভ্যতার ঠাকুর হয়ে গেলেন। নীলাচল হলো ভারতের এমন একটা তীর্থ যেখানে ট্রাইবাল এবং নন ট্রাইবাল দুটো সম্প্রদায়ের মানুষই পুরোহিতের আসনে বসে। যারা ট্রাইবাল, সেই শবর জাতির বংশধর, তারা জগন্নাথের রথের সময় সেবা করে, জগন্নাথকে ঘুম পাড়ায়, জগন্নাথকে ঘাড়ে তুলে পহণ্ডি বিজয় করায়, রথে তোলে, রথ থেকে নামায়। ব্রাহ্মণ যারা, তারা পুজো করেন। অথচ ঠাকুর শবরদেরই পছন্দ করেন বেশি। জগন্নাথ শবরদের ঠাকুর। যখন অসুখ করে জগন্নাথে স্নানযাত্রার পর জল ঢেলে গায়ে, তখন ওষুধ খাওয়ায় ওই শবর পুরোহিতরা, যাদের আমরা বলি দৈতাপতি পাণ্ডা। জগন্নাথ ক্ষেত্রটা বোঝা বড় কঠিন, বড় মুশকিল। এই রহস্যময় তীর্থে লুকিয়ে আছে অনেক রহস্য। আমি একদিনে আপনাদের কাছে জগন্নাথের সব কথা বলেও শেষ করতে পারবো না। আমি জীবন অন্তত ত্রিশ পঁয়ত্রিশ বার জগন্নাথ ক্ষেত্রে গিয়েছি। শুধু রথ দেখতে নয়, কলা বেচাটাও ছিল আমার প্রতি বছরে। রথ দেখা কলা বেচা বলে না, আমি শুধু রথ দেখতে যাইনি কোনো বাড়ি, কলা বেচাটাও ছিল আমার। অনেক রহস্যের সমাধান হয়ে গিয়েছে আমার জগন্নাথ ক্ষেত্রে গিয়ে। জগন্নাথ ক্ষেত্র এমনই। গীতা পাঠ করতে গিয়ে বেদব্যাসের আঠারো সংখ্যার অর্থ পেয়ে গিয়েছি জগন্নাথ ক্ষেত্রে গিয়ে। দেখবেন যে সিঁড়িগুলো পার হয়ে উপরে উঠতে হয়, নাম বাইশ পাহিচা, কিন্তু আপনি সিঁড়িগুলো গুনে কিন্তু বাইশটা পাবেন না, পাবেন আঠারোটা। দেখবেন গুনে একবার গিয়ে।
সিঁড়ি কিন্তু বাইশটা নেই, নাম বাইশ পাইচা। কারণ আঠারো সংখ্যাটা হলো যোগ সংখ্যা। এই যোগ সংখ্যাটাকে বেদব্যাস সর্বত্র ব্যবহার করেছেন। আঠারো দিনে কুরুক্ষেত্রের যুদ্ধ, আঠারো পর্বে মহাভারত, আঠারো অক্ষৌহিণী সেনা, আঠারো হাজার শ্লোকে ভাগবত, সব আঠারো। আবার আপনি যখন জপ করছেন তখন সংখ্যাটা আঠারো হতে পারে, একশো আটও হতে পারে। শূন্য মাঝখানে দিলেই একশো আট। এই একশো আট মানে কিন্তু আঠারো বাদ গেল না, আঠারো থাকলো। এই আঠারো আটের জায়গায় সাত ছয় তিন দুই পাঁচ কিচ্ছু হবে না, আটই থাকবে। কারণ শূন্যটা আসবে যাবে। আপনি একশো আট বার জপ করলেন না, আপনি আঠারো বার জপ করলেন, ঠিক আছে? এটাই তো যোগ সংখ্যা। তাহলে মাঝখানে শূন্যটা কি? শূন্যটা ব্রহ্মের প্রতীক, শালগ্রাম শিলা। আমাদের শালগ্রাম শিলা থেকে ভারতবর্ষ ব্রহ্মকে চিনেছে। ওই যে জগন্নাথের মন্দিরে ঢোকেন না, ভেতরে গর্ভ মন্দিরে, ওই যে এতখানি উঁচু, মাথার থেকেও ম্যান হাইট তার থেকে উঁচু বিরাট যে মণিবেদী, ওর মধ্যে এক লক্ষ শালগ্রাম বসানো আছে, যার উপর জগন্নাথ বসে আছে। ওর ভেতরে এক লক্ষ শালগ্রাম দেওয়া আছে, তার উপর জগন্নাথ বসেছেন। তাও নয়, জগন্নাথ দক্ষিণা কালিকা যন্ত্রের উপর আছেন, সুভদ্রা ছিন্নমস্তা যন্ত্রের ওপর, বলরাম ভুবনেশ্বরী যন্ত্রের ওপর। এবার বলুন জগন্নাথ কৃষ্ণ শাক্তবাদ না বৈষ্ণববাদ, কোনটা বলুন দেখিনি। এইবার তলায় এক লক্ষ শালগ্রাম, তার উপরে দক্ষিণা কালিকা যন্ত্র, ছিন্নমস্তা যন্ত্র, ভুবনেশ্বরী যন্ত্র, তার উপর তিনজনা, জগন্নাথ দক্ষিণা কালিকার ওপর, সুভদ্রা ছিন্নমস্তার ওপর, বলরাম ভুবনেশ্বরীর ওপর। তাহলে জগন্নাথ বৈষ্ণব না জগন্নাথ শক্তিতত্ত্ব, কোনটা বলতে পারবেন ব্যাখ্যা করে? কারোর ক্ষমতা নেই বলার। একটা রহস্যময় ক্ষেত্র। বিমলা মন্দিরে বলি হয় জানেন, বছরে একদিন গভীর রাত্রিতে, মহাষ্টমীর দিন, দুর্গাপূজার সময়। তখন কাউকে রাখা হয় না, কেউ সামনে থাকে না। বলি দিয়ে পাঁঠার ধরটাকে একবারে পাঁচিল ডিঙিয়ে ছুঁড়ে বাইরে ফেলে দেওয়া হয়, মুন্ডটাকে মার সামনে নিবেদন করা হয়, বলি হয়। জগন্নাথের সামনে প্রতিদিন মদ রাখা হয় জানেন। মদ মানে বোতলে মদ নয়, মদ মানে কাঁসার বাটিতে নারকোলের জল রেখে তার সামনে দেওয়া হয়। কাঁসার বাটিতে নারকোলের জল রাখলেই সেটা মদ। যেহেতু জগন্নাথ ভৈরব, বিমলা মায়ের ভৈরব, ভৈরবকে মদ দিয়ে শোয়ানো হয়। এই ক্ষেত্রে দাঁড়িয়ে গৌর সুন্দর জগতের মানুষের কাছে উপলব্ধির আর একটা দরজা খুলে দিলেন। সেই দরজাটা জগন্নাথকে না সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন। এটাই হলো মহাপ্রভুর অবদান।
এটাই হলো মহাপ্রভুর অত্যাশ্চর্য অবদান। একে যদি অনুভব না করে মানুষ, একে যদি উপলব্ধি না করতে পারে মানুষ, তাহলে আমাদের সত্যি কিছু বলার নেই, আমরা একেবারে শেষ। তাই প্রতি মুহূর্তে আমি আপনাদের কাছে একটা কথা বলি যে একটু ভালো করে মহাপ্রভুকে ভালোবাসুন, ভালোবাসুন। গৌরাঙ্গের দুটি পদ যার ধন সম্পদ, ধন সম্পদ, আমার ব্যাংক ব্যালেন্স, আমার লকারের গয়না, এগুলো আমায় বাঁচাবে না, আমায় গৌরহরি বাঁচাবে, আমায় গৌরহরি রক্ষা করবেন, আমাকে গৌরহরি সত্যিকারের বাঁচিয়ে দেবেন। যদি আমি কখনোই কোনোদিন বিপদগামী হই, আমি যদি কোনোদিন বিপদে পড়ি, আমরা যেন প্রাণ ভরে যেন হাগৌর বলে তাকে ডাকতে পারি, হা নিতাই বলে যেন নিতাই চাঁদকে খুঁজতে পারি, এটাই আমাদের জীবনের একান্ত লক্ষ্য হওয়া উচিত। বাঙালি জাতি হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে। মনে রাখবেন, অনুভব যদি ভেতরে না জাগে, অনুভূতির দরজাটা যদি না খোলে, আপনি কিচ্ছু পেলেন না, সব ভুয়ো হয়ে গেল। ওই এলেন, মালা হাতে জপ করলেন, পাঠ শুনলেন, এখান দিয়ে গেল, এখান দিয়ে বেরিয়ে গেল। মানুষের জীবনে যদি ফিলিংস না সৃষ্টি হয়, যে কোনো স্থানে গিয়ে, যে কোনো জায়গায় গিয়ে, যে কোনো গ্রন্থ পাঠ করে যদি একটা ফিলিংস না আসে, আপনি কি করতে গ্রন্থ পড়লেন, কি করতে গেলেন? সবাই নীলাচলে যায় গজা খেতে, আপনি গজা খেতে গিয়েছেন? নীলাচল কি গজার জন্য? নীলাচল যে কি অনুভবের জায়গা ভাবতে পারবেন না, ভাবতে পারবেন না আপনারা। আমি সেই কোন ছোটবেলা থেকে নীলাচলে যাচ্ছি, আর প্রশ্নের পর প্রশ্ন করিয়ে উত্তরটা দিয়ে দেন জগন্নাথ। যখন উত্তরটা পাই তখন খুব আনন্দ হয়, এই জন্যই তো তোমার কাছে আসা। তো ঠিক তাই আজকে মহাপ্রভুর আবির্ভাব তিথির প্রাককালে আসুন আমরা সবাই নতজানু হয়ে গৌরহরির চরণে দাঁড়িয়ে, নতজানু হয়ে নিতাই চাঁদের চরণে দাঁড়িয়ে, অভিন্ন চৈতন্য তনু নিতাই অবধূত, সেই অবধূতের চরণে নতজানু হয়ে দাঁড়িয়ে শুধু প্রার্থনা করি, আমরা অনেক দোষ করব, তোমরা যেন আমাদের ক্ষমা করো, আমরা যেন তোমাদের ভালোবাসতে পারি, স্মরণে রাখতে পারি, এইটুকুই প্রার্থনা। এই বলে সকলকে আমার প্রণাম জানিয়ে, সকলকে আমার শ্রদ্ধা জানিয়ে আমি এখানেই আলোচনা শেষ করলাম। সবাই একটু আশীর্বাদ করবেন, ভালো থাকবেন, এটুকুই আমার প্রার্থনা। জয় নিতাই, জয় নিতাই, জয় জয় নিতাই, জয় গৌর, জয় গৌর, জয় গৌর। ওম ধ্যেয়ং সদা পরিভবগ্নম অভীষ্টদোহম তীর্থাস্পদং শিব বিরিঞ্চি নূতং শরণ্যম ভৃত্তার্তিহং প্রণতপাল ভবাব্দিপোতম বন্দে মহাপুরুষতে চরণারবিন্দম তক্তা সুদুস্তজ সুরেপ্সিত রাজ্যলক্ষ্মীম ধর্মিষ্ঠ আর্য বচসা যদগাদরণ্যম মায়ামৃগং দ্বৈতয়েপ্সিত মন্নধাবৎ বন্দে মহাপুরুষতে চরণারবিন্দম। শ্রীমদ্ ভাগবতের নবযোগীন্দ্র সংবাদের এই দুটো শ্লোক হলো মহাপ্রভুর প্রণাম মন্ত্র একাদশ স্কন্ধে। এই জন্য আমি নবদ্বীপেও পাঠ করি, এখানেও পাঠ করে গেলাম। এটা হলো মহাপ্রভুর বন্দনা। সবাই ভালো থাকবেন।